ইব্রাহিম নবীকে, ইব্রাহিম তুই আমাকে পরীক্ষা শুরু করিস তো আমার পরীক্ষা তুই নে। আল্লাহ কি করতে হবে? তা আল্লাহ বলছেন ক্বালা ফাখুজ আরবা, হে ইব্রাহিম তুমি চার ধরনের চারটা পাখি ধরো। আল্লাহ ধরেছি, খুব টাইম শর্ট। কি ধরেছো? বলে মুরগি ধরেছি, হাঁস ধরেছি, ঘুঘু ধরেছি, কবিতর ধরেছি। কটা হলো? চারটা। আল্লাহ বলছেন এই ইব্রাহিম, এই চার ধরনের পাখিগুলোকে তুই পোষ মানিয়ে নে, মানে তোর কথাতে যেন আসে। ও বাপ, কবিতরকে খাইয়ে খাইয়ে, মুরগিকে খাইয়ে খাইয়ে আয় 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 বললে আপনার হাতে চলে আসে না মুরগি জীবগুলো, তো পোষ মানিয়ে বলেছে। ইব্রাহিম নবী বলছেন আল্লাহ পোষ মানাও হয়ে গিয়েছে। ইব্রাহিম নবীকে আল্লাহ বলছেন ইব্রাহিম, এবার যে মুরগিগুলো তোমার পোষ মেনে নিয়েছে, যে পাখিগুলো তোমার পোষ মেনে নিয়েছে, এই পাখিগুলোকে তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জবাই করে দাও। করে আল্লাহ জবাই করা হয়ে গিয়েছে। রব্বুল আলামিন জবাই করা হয়েছে, কি করব বলে দাও। বলে পাখির মাংসগুলোকে এক জায়গায় মিশাল করে দাও, মুরগির মাংস, হাঁসের মাংস, কবিতরের মাংস, ঘুঘুর মাংস, সব মাংসগুলোকে এক জায়গায় মিশাল করে দাও, যেন কোন রকমের মাংস চিনা না যায়। আচ্ছা বলুন তো, ঘুঘুর মাংস আর কবিতরের মাংস যদি এক জায়গায় করে দেওয়া যায় তো মাংস চেনা যাবে না? না যাবে না। হাঁসের মাংস আর মুরগির মাংস এক জায়গায় করে দেওয়া হলো, চিনা গেল না। বুঝার জন্য ওয়াজ করতে আরম্ভ করলাম, সবগুলোকে মিক্সচার করে দেওয়া হলো। হে রব্বুল আলামিন, আমি সবগুলোকে মিক্সচার করে দিয়েছি, সবগুলোকে এক জায়গায় করে দিয়েছি। তো আল্লাহ বলছেন হে ইব্রাহিম, যে মাংসগুলো করেছো এক জায়গায় হয়ে গিয়েছে, এগুলোকে তুমি চার ভাগ করে চার জায়গাতে রেখে দাও। বন্ধুরে আমার, চার জায়গাতে চার পাহাড়ে হযরত ইব্রাহিম রেখে দিলেন। রেখে দেওয়ার পর হযরত ইব্রাহিমকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইব্রাহিম তোমাকে আমি একটা দুনিয়াতে কথা বলেছিলাম, সুম্মা ইলাইহি তুরজাউন, যত পৃথিবীতে মানুষ আছে, জন আছে, যত কীট পতঙ্গ আছে, সবাইকে আমার কাছে আসতে হবে। এটা আমার শক্তি, এটা আমার চ্যালেঞ্জ। আর তুমি এই কথাকে পছন্দ করে আমার কাছে দেখতে চেয়েছো কাইফা তুহিল মাউতা, আমি কেমন করে মৃতকে জিন্দা করবে দেখতে চেয়েছো। এই ইব্রাহিম, যে পাখিগুলোকে তুমি নিজের হাতে জবাই করেছো, মাংস বানিয়েছো, এই পাখি থেকে আবার যদি মুরগি তৈরি করে দিই, আবার যদি হাঁস তৈরি করে দিই, আবার যদি কবুতর তৈরি করে দিই, আবার যদি ঘুঘু তৈরি করে দিই, তোমার মনে কি বিশ্বাস হবে? তখন ইব্রাহিম নবী বলছেন হ্যাঁ আল্লাহ, এটাই তো দেখার জন্য তোমাকে প্রশ্ন করেছি। ইব্রাহিম নবীকে বলা হলো দেখ তোর আল্লাহর খেলা দেখে নি। হে ইব্রাহিম, যে মুরগি জবাই করেছিল সে মুরগিকে এবার ডাক, যে হাঁসকে জবাই করেছিল হাঁসকে ডাক, যে পাখিগুলোকে জবাই করেছিল পাখিগুলোকে ডাক। এই মাংস থেকে যদি তোর আল্লাহ সেই মাংসগুলো থেকে আবার সেই জন্তুগুলোকে জীবগুলোতে বানাতে পারে, তো বুঝে নিতে হবে তোর আল্লাহ পৃথিবীর সকলকে এক জায়গায় জমা করতে পারবে। ওমা আনহা বিগাইবিন ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়া মা হুম আনহা বিগাইবিন। ইব্রাহিম নবী চিন্তা ভাবনা করে বাবা আল্লাহর উপর বিশ্বাস করে বলছেন, ও কবিতা আয়। যখনই নাম ধরে ডাকা, মাংস থেকে কবিতা তৈরি হলো। মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মাংস তৈরি থেকে হয়ে গেল আবার হাঁস, আবার মুরগি। বন্ধুরা আমার, ইব্রাহিম নবী দিকে আসতে আরম্ভ করেছে। যখন ইব্রাহিম নবী দিকে আসা, ইব্রাহিম নবী চিন্তা করে, আল্লাহ আমি তো প্রশ্ন করে ভুল করে দিলাম, অন্যায় করে দিলাম, মাবুদ গো তোমার শক্তি কেন পরীক্ষা করতে গেলাম? ইব্রাহিম নবী কাঁদতে আরম্ভ করলেন, তওবা করতে আরম্ভ করলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কেন বললাম, কেন বললাম, কেন বললাম? হে বন্ধু বা আব্বা জান দাদা আমার, এই কথা বলতে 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 কিয়ামতের মাঠ পর্যন্ত কথার জন্য হযরত ইব্রাহিম কাঁদবেন। প্রমাণ পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়। এতগুলো মানুষ আমরা বসে আছি, জেনা করেছি, বাবাকে কষ্ট দিয়েছি, মানুষ মার্ডার করেছি, জমি ঠকে নিয়েছি, বোনকে জমি ভালো দেইনি, এত অন্যায় করার পর একজন হাত দেখে বলতে পারলাম না, আল্লাহর কাছে তওবা করেছি। হে আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী কাঁদতে আরম্ভ করলেন। কতদিন কাঁদলেন, কতদিন কাঁদলেন, জীবন দশাতে কাঁদলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন ইব্রাহিম নবীর ভালোবাসার কথা। ইব্রাহিম নবীর কাছে যাবে লোকেরা যারা জাহান্নামের টিকিট পেয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, ওই সমস্ত লোকেরা ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবে, ও আমাদের আদি পিতা, ও আমাদের বাপ ইব্রাহিম, চলো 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 আমাদের জন্য আল্লাহর কাছে চলো, একটু সুপারিশ করতে হবে আমাদের জন্য, চলো। যখন লোকেরা এই কথা বলবে, ইব্রাহিম নবী বলছেন, ভাইরা, বন্ধুরা, বেটারা, তোমরা শুনে নাও, আমি নিজেই গুনাহ করে বসে আছি, আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না, অতএব তোমরা আমাকে কেউ প্রয়োগ করিও না, আমাকে বাধ্য করিও না, আমি সেই যোগ্যতা রাখি না, আমি নিজে আল্লাহর কাছে ভুল সিলিন্ডার হয়ে গিয়েছি। এই আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী না না করে আপনাকে বিদায় দিয়ে দিবে, আল্লাহর কাছে দাঁড়াতে লজ্জা বোধ করবে। কেন করবে? ছোট্ট একটা গুনার জন্য কাঁদার পর, মাপ চাওয়ার পর নিজেকে লজ্জিত মনে হয়। আর আমরা এত গুনাহ করে বসে আছি, আমাদের কোনোদিন নিজেকে লজ্জিত মনে হলো না। কথা ঠিক নাকি বাবা? এত গুনাহ করা বসে আছি, আমরা একবার আল্লাহর কাছে লজ্জিত মনে করলাম না। দেখুন, কিন্তু হযরত ইব্রাহিম আল্লাহর কাছে লজ্জিত হচ্ছেন একটা ভুল করার পরে, আর আমরা 17,000 ভুল করে বসে আছি, আমরা আল্লাহর কাছে কাঁদতে পারি?
না। দেখুন, এটা তওবাকারীদের কথা আমি বিদায় নিলাম। সর্বপ্রথমে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বরে যদি জান্নাতে যাই মুসলমান হিসেবে পুরুষেরা কারা যাবে? যারা তওবাকারী তারা যাবে জান্নাতে। কথা বোঝা গেল? নাম্বার 2, এবার আমার মা বোনদের আমি কথা বলে নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, একটা পুরুষের 5টা গুণ আর একটা মহিলার 4টা গুণ। একটা মহিলা যদি নামাজ পড়ে, রোজা করে, নিজের ইজ্জতের হেফাজত করে, নাম্বার 4 স্বামীকে প্রধানমন্ত্রী মনে করে, তো বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মহিলাটা জান্নাতে যাবেই যাবে। ভালো মেয়ের বৈশিষ্ট্য আপনাকে 10 মিনিট বলি, আপনাদের উঠা বসা দেখে গলা না চললে বাবা কিছু নয়, তবে আস্তে আস্তে আমি মেইনটেনেন্স করার চেষ্টা করছি। আল্লাহর বান্দা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহর বৈশিষ্ট্য আপনাকে বলে গেলাম। পুরুষের বৈশিষ্ট্য প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো তওবাকারী হবে। মেয়েদের ভিতরে প্রথম নম্বর বৈশিষ্ট্য হবে তারা নামাজ, রোজা, হজ, যাকাত করার পরে, নিজের ইজ্জতের সেবা করার পরে স্বামীকে প্রধানমন্ত্রী মনে করবে। কেমন প্রধানমন্ত্রী? স্বামী যেটা আদেশ করবে সেটাই স্ত্রী পালন করবে। সেই মহিলাটার বৈশিষ্ট্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন। নবীজির কাছে সাহাবারা গিয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে তো হাজার হাজার বেটি ছেলে আছে, মেয়ে মানুষ আছে, এই মেয়েগুলোর ভিতরে সবচেয়ে দামি মহিলা কে, সবচেয়ে ভালো মহিলা কে? আল্লাহ নবী আপনি বলুন। তখন নবী মুহাম্মদ বলছেন, আলা উখবরুকুম মিন আহলিল জান্নাতি, হে মানুষের দল তোমরা শুনে নাও, নবী ফিল জান্নাতে, সিদ্দিক ফিল জান্নাতে, শাহিদ ফিল জান্নাত, আল মাউলুদু ফিল জান্নাত, আর রাজুলু ইয়াজারু ফি নাহিয়াতিল মিসরি লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহি আযজা ওয়া জাল, ওয়া নিসাউকুম মিন আহলিল জান্নাত। যতগুলো মেয়ে আছে, এক নম্বরে সে মেয়েটা আল্লাহ জান্নাতে যাবে যে মেয়েটা স্বামীর সঙ্গে বেশি বেশি বন্ধুত্ব রাখে। ও বাজানেরা, দাদা বন্ধুরা আমার, এখানে ছোট ছেলে যুবক ছেলে কম আছে, যারা বিয়ে করবে তাদের কাছে প্রশ্ন নাই, যারা বিয়ে করেছেন সে বাপের কাছে আমার অনুরোধ, দাদার কাছে অনুরোধ, আচ্ছা বলবেন তো বাপ, খুব বুঝে উত্তরটা দিবেন। এখানে যতটি লোক আমরা বিয়ে করা বসে আছি, একটাই লোক হাত দেখে বলুন তো, মাওলানা 30 বছর থেকে আমার বউকে নিয়ে আমি সংসার করছি, স্ত্রীকে নিয়ে সংসার করছি, কোনোদিন ঝগড়া হয়নি, একটা লোক হাত দেখা। 500। এই বলছে মাওলানা প্রত্যেকদিন ঝগড়া করছে। জি, এখানে কেউ নেই যে স্ত্রীর সঙ্গে ঝামেলা হয়নি, ঝামেলা হয় না, হতেই পারে। স্বয়ং বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও স্ত্রীদেরকে নিয়ে সমস্যা হয়েছিল। ও বাবা, যেটা কথা, সে অবান্তর কথা কি গো? নবী মুহাম্মাদের ছোট স্ত্রী কি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছিল। নবী মুহাম্মাদের স্ত্রী মা আয়েশা নাকি সাফওয়ান বিন মুআত্তালের সঙ্গে প্রেমের জালে ফেসে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই গল্প বলার টাইম নেই মা, শুধু আপনাকে জানিয়ে যাব, চিনিয়ে যাব। এতগুলো মেয়ে বসে আছেন কি নাই জানি না, যদি থেকে থাকেন পাঁচজন মেয়ে, সেই মহিলার ভিতরে একজন যদি আল্লাহ হয়ে যায়, আমার কথা শুনে জ্ঞান পেয়ে যায়, তারা আমার জালসা সার্থক, আপনাদের জালসা সার্থক। কেন? আল্লাহ নবীকে প্রশ্ন করছেন সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, কোন মেয়েটা সবচেয়ে দামি, কোন মেয়েটা সবচেয়ে ভালো? তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মানুষের দল, যে মেয়েটা স্বামীকে অল্প কথায় পাগল করতে পারে, হাসি দেখাতে পারে, স্বামীর মনটাকে জয় করে নিতে পারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।